SIR কেন আজকে আমাদের সামনে বিপদ, সেটা যদি আমরা একটু ভাবি, দেখব যে এর আগে ভোটাধিকার তালিকা যতবার সংশোধন করার চেষ্টা হয়েছে, প্রতিবার মৃত ভোটার তালিকায় দুবার নাম আছে এরকম ভোটার তাদেরকে তালিকা থেকে বাদ দেওয়ার প্রকল্প হয়েছে। কিন্তু এবার এসআইআর এর সাথে নাগরিকত্বের প্রশ্নকে জুড়ে দেওয়া হয়েছে। এগারোটি নথি আজকে চাওয়া হচ্ছে, যে নথিগুলোর মধ্যে রয়েছে জমির দলিল, birth certificate, school final certificate এবং এই ধরনের নথি অধিকাংশ নিম্নবর্গের মানুষ দেখাতে পারবে না। আজকে আমরা এখানে এসেছি ঘুটিয়ারি শরীফে SIR এবং বিভিন্ন ইস্যুতে এক জায়গায় হয়েছি। এই ঘুটিয়ারি শরীফে আমরা এর আগে কিছুদিন আগে আমরা দেখেছিলাম এখানকার বাসিন্দা শেখ জামিল ভাইকে তাকে কুপিয়ে কুপিয়ে সিসি ক্যামেরার সামনে খুন করা হয়েছিল এবং তার অল্প কিছুদিন আগে বারুইপুরে একই রকম আরেকটি ঘটনা ঘটে। তো আমরা এমন এক বাংলায় এখন বসে আছি যেখানে প্রতিদিন রাত মানুষ কি খাবে, কি পড়বে, কি ধর্ম আচরণ করবে তাই নিয়ে মানুষের ওপর হামলা করা হচ্ছে। কারা করছে? আজকে যারা এসআইআর লাগু করতে চায়, SIR লাগু করে তার নামে নাগরিকত্ব কেড়ে নিতে চায়, সেই হিন্দি হিন্দু হিন্দুস্তান এজেন্ডা যারা দেশ দেশময় লাগু করছে আজকে, সেই শক্তি কিন্তু এটা করছে। এই শক্তিকে খুব কম কথায় বলতে গেলে আমরা বলবো আরএসএস। আরএসএস আজকে বাংলার মাটিতে যেভাবে দানা বেঁধেছে, যেভাবে তাদের বিদ্বেষের রাজনীতিকে, বিদ্বেষের সংস্কৃতিকে ছড়িয়ে দিয়েছে, তার বাইরে আমরা কেউ বেরোতে পারছি না। SIR কেন আজকে আমাদের সামনে বিপদ, সেটা যদি আমরা একটু ভাবি, দেখব যে এর আগে ভোটাধিকার তালিকা যতবার সংশোধন করার চেষ্টা হয়েছে, প্রতিবার মৃত ভোটার তালিকায় দুবার নাম আছে এরকম ভোটার তাদেরকে তালিকা থেকে বাদ দেওয়ার প্রকল্প হয়েছে। কিন্তু এবার SIR এর সাথে নাগরিকত্বের প্রশ্নকে জুড়ে দেওয়া হয়েছে। এগারোটি নথি আজকে চাওয়া হচ্ছে, যে নথিগুলোর মধ্যে রয়েছে জমির দলিল, birth certificate, school final certificate এবং এই ধরনের নথি অধিকাংশ নিম্নবর্গের মানুষ দেখাতে পারবে না। বিহারে আমরা দেখেছি SIR হওয়ার পর অধিকাংশ যে পঁয়ষট্টি লক্ষ মানুষ বাদ পড়েছেন, পরবর্তীকালে তালিকা থেকে দেখা গেছে সাতচল্লিশ লক্ষে নেমেছে সংখ্যাটা। তার মধ্যে বেশিরভাগই হচ্ছে সংখ্যালঘু মানুষ, দলিত মানুষ এবং আদিবাসী মানুষ। আমাদের বাংলার মধ্যেও দেখতে পাবো যে এই অংশের মানুষ, মানে দলিত, আদিবাসী এবং সংখ্যালঘু মানুষ, তাদের অধিকাংশেরই এই ধরনের সার্টিফিকেট নথি নেই। নানা কারণে অনেক জায়গায় মানুষের বন্যায় বা দুর্যোগেও কিন্তু ঘর ভেসে যায়, সেখানে ডকুমেন্ট সংরক্ষিত রাখতে পারে না। আদিবাসী মানুষদের ডকুমেন্ট থাকেই না, সংখ্যালঘু মানুষদের ডকুমেন্ট থাকলেও টার্গেট করা হয়েছে। আমাদের মুর্শিদাবাদের ভাই শামীম ভাই, শামীম শেখ, আমির আমির শেখ, এনাদেরকে পুশব্যাক করে কাঁটাতারের ওপরে ফেলে দেওয়া হয়েছে, যদিও তাদের কাছে কিন্তু কিছু ডকুমেন্ট ছিল। ফলে ওরা কোনো আইন কানুন নিয়ম নীতির পরোয়া না করে অবৈধভাবে নির্বাচন কমিশনকে দিয়ে ঘুরপথে মানুষকে বেনাগরিক করার একটি চক্রান্ত নামিয়ে এনেছে আমাদের ওপর। আমরা ভয় পাচ্ছি, কারণ আসামেও কিন্তু এইভাবেই ভোটার তালিকা থেকে প্রথমে বার করে তারপরে কিন্তু বহু মানুষকে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। এবং আমরা মনে করি এই বেনাগরিক করার মধ্যে দিয়ে আসলে দেশের যে কর্পোরেট শক্তি, আদানি আম্বানি, যাদের কাছে দেশ বেচে দেওয়া হচ্ছে, যারা লুট করে নিয়ে যাচ্ছে প্রতি বছর সতেরো শতাংশ জিডিপি, জিডিপি সতেরো শতাংশ পরিমাণ আমাদের দেশ থেকে লুট হয়ে যায় এখন। তো এই আদানি আম্বানি কিন্তু সস্তা শ্রমিক হিসেবে ব্যবহার করবে এই বেনাগরিক হওয়া মানুষদের, যাদের কোনো নাগরিক সুযোগ সুবিধা আগামী দিনে থাকবে না। তো এই আতঙ্কের জায়গা থেকে আমরা এসআইআর এর বিরুদ্ধে সার্বিক প্রতিরোধ গড়ে তোলার কথা বলছি। এসআইআর বাতিল করার দাবিতে আন্দোলন করা অনেক আগে থেকেই জরুরি ছিল। আজকে আমাদের কালকে ঘোষিত হয়ে গেছে এসআইআর হবে, চার তারিখ থেকে বাড়ি বাড়ি যাবে। আমাদের এখনই যদি একজোট হয়ে আমরা বড় আকারে আন্দোলন করতে পারি এসআইআর এর বিরুদ্ধে, তবেই আমরা এই বিপদ থেকে রক্ষা পেতে পারি। এটাই আমাদের বক্তব্য।